নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। অঙ্কনা ডেইলি লাইফস্টাইলের নতুন আরও একটি ঝলমলে ব্লগে আপনাদের জানাই সবাইকে স্বাগত। গত তিন দিন ধরে কোনো ভিডিও আমি দিতে পারিনি, কারণ আমি ভীষণ ব্যস্ত ছিলাম এবং এখনও আমি ব্যস্ত আছি। ব্যস্ততার মধ্য দিয়েই আপনাদের সঙ্গে একটু ছোট্ট ব্লগ আমি শেয়ার করছি। তো যাই হোক, চলুন আজকে দেখতেই পাচ্ছেন সকাল সকাল রান্নাঘর থেকেই ব্লগটি শেয়ার করছি। আজ আমাদের যাওয়ার কথা হচ্ছে দীঘাতে। তো আমি সকালবেলা সকলের জন্য নাস্তা বানাচ্ছি, যেহেতু আমার মা বাবা ভাই বোন সকলে এখানে রয়েছেন, তো তাদের জন্য সকালবেলা করছি হচ্ছে পরোটা। আর এখানে এই যে দুধটাও জাল বসিয়ে দিয়েছি, পরোটাগুলোকে আমি এখন ছেঁকছি। আর আমি যেহেতু কম তেলে পরোটা ভাজতে পছন্দ করি, আমি এই জন্য কিন্তু তিনটে তিনটে করে পরোটাগুলো করছি। আর এরই মধ্যে আমার নাকে লেগেছিল হলুদ। আমার বোন যেহেতু ক্যামেরাটা ধরে রেখেছিল, বলছে দিদি তোমার নাকে কিন্তু হলুদ লেগে আছে। যাই হোক চলুন, হলুদ লেগেছে তো কী হয়েছে, ওটা তো কোনো ব্যাপার নয়, ভালো করে মুছে নিলেই চলে যাবে। আর সকালবেলা না আজ বেরিয়েছিলাম মর্নিং ওয়ার্কের উদ্দেশ্যে, সেখান থেকে ফিরেই কিন্তু রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে আমরা এই যে সকলে মিলে বেরিয়ে পড়েছি। পেছনে রয়েছে আমার মা বাবা। আর আপনারা সকলে কমেন্ট করে জানাবেন আজ আমাকে কেমন লাগছে। তো আমি পরেছি একটা লং চুড়িদার, আর এই যে আমার বোন, পেছনে আমার মা বাবা আর আমার ছেলে। আর আমার হাজব্যান্ড তো আগেই চলে গেছে, কারণ যেহেতু মা বাবার টিকিটটা নিতে হবে, আমাদের দুজনের বা টিকিট না নিলেও মা বাবার যেহেতু লাগবে, সেই জন্য কিন্তু ওদের টিকিটটা নেওয়ার জন্য আগেই চলে গেছে। অলরেডি আমরা চলে এসেছি কিন্তু কাঁথি স্টেশনে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট স্টেশন। স্টেশনটা বেশ বড়, কিন্তু খুব একটা জমজমাটি নয়। আর এখানে এই যে আদিত্যবাবু বাড়িতে ব্রোলিক লাগিয়েছিল, তো সেটা ভালো করে অ্যাবজর্ব হয়েছিল না, সেটাই একটু ঠিকঠাক করে দিচ্ছি। ও এতটাই এক্সাইটেড দীঘাতে যাওয়ার জন্য, যেহেতু সমুদ্র আছে, ও যা ও তো জানে সেখানে গিয়ে ও কী করতে পারবে কি না পারবে, এই জন্য ও ভীষণ ভীষণ এক্সাইটেড। আর সবটাই আপনারা দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমরা সেখানে গিয়ে কিন্তু ভীষণ ভীষণ আনন্দ করেছি আজকের দিনটা। এই হচ্ছে আমার ভাই, আমাদের তিন দুই বোনের এক ভাই। দুই বোনের এক ভাই বলতে আমার বোনটা তো অনেকটাই ছোট, আর আমি যেহেতু সব থেকে বড়, আমার থেকে আমার ভাই হচ্ছে পাঁচ বছরের ছোট। পাঁচ বছর ঠিক বলা চলে না, ওই সাড়ে চার বছরের মতন ছোট। আর এদিকে এই যে আমরা কিন্তু দীঘাতে অলরেডি চলে এসেছি। পাশের ঘরের সবিতাদিকে তো আপনারা অনেক ব্লগে আমাকে আমার ব্লগে দেখেছেন। ওদিকে যে আশু নিচে যাচ্ছে সমুদ্রের দিকে, যেহেতু ওখানে আদিত্যও রয়েছে সেই জন্য। আর আমরা সকলে উপরে বসে আছি, যেহেতু জামা প্যান্ট কিছুই আনিনি সমুদ্রে স্নান করার জন্য। আমাদের কোনো ইচ্ছা ছিল না যে আমরা সমুদ্রে স্নান করতে নামবো, ইচ্ছা ছিল সারাদিন ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো, বেলা শেষে আমরা সকলে আবার বাড়ি ফিরে যাব। আর আমাদের এখান থেকে যেহেতু পঁচিশ মিনিট লাগে দীঘাতে যেতে, সেই জন্য সবাই মিলে জামা প্যান্ট আনিনি, যেহেতু দীঘার সমুদ্রে আমাদের স্নান অনেকবারই করা হয়েছে, অভিজ্ঞতাটা আমাদের অনেকেরই আছে, সেই জন্য আমার আর ইচ্ছা নেই। এত পরিমাণে রোদের প্রখর তাপ, তাকাতে পারছি না, বিচের উপরে বসে আছে আমরা সকলে। কিন্তু এত মানুষের জমজমাটি, এত মানুষের ভিড়, সেটা দেখতেই ভালো লাগছে। দেখুন কিছু সময়ের মধ্যে আরও কি ভিড় হয়ে পড়েছে। আমরা কিছুটা সময় এখানে কাটিয়ে আদিত্য আর আমার পাশের ঘরের যে বাচ্চাটি রক্তিম, ওনা ওদের ওকেও তো আপনারা চেনেন। তো যাই হোক, ও আর ওর বাবা মিলে তিনজনে গিয়েছে ওই নিচে মাঝ সমুদ্রে স্নান করতে। আমি বুদ্ধি করে আদিত্যর জন্য একটা জামা আবার নিয়ে এসেছিলাম। কিছু সময় পরে কিন্তু আমিও নেমে পড়েছি সমুদ্রে। কিন্তু দেখুন আমার মুখটা ঠিক মতন বোঝা যাচ্ছে না, তার কারণ দিদিকে ধরেছিলাম ক্যামেরাটা, উনি ঠিক মতন ক্যামেরাটা করতে পারেনি। আর এই যে এদিকে আমি একটু ঘোরাঘুরি করছি, যেহেতু লং জামা পরে এসেছি সেজন্য একেবারে রিস্ক নেওয়া যাবে না, জামাটা ভেজালেই কিন্তু আমার বাড়িতে যেতে অসুবিধা হবে। আর এখানে কিন্তু আদিত্য আদিত্যর মতন করেই আনন্দ করছিল। আর ও সত্যি কথা বলতে আগেও তো দু একবার এসছে সমুদ্রতে, দু একবারটা আমাদের এই নিয়ে হচ্ছে পাঁচবার আমাদের দীঘাতে আসা। আমরা দীঘার খুব কাছে থাকলেও আমাদের না খুব একটা আসা খুব হয় না। যদি আমরা ইচ্ছা করি সপ্তাহে দু তিন দিন আসতেই পারি, কিন্তু আমাদের সেইভাবে আসা হয় না। বাচ্চাগুলো বাচ্চাগুলোর মতন করে আনন্দ করছিল আর বাচ্চাগুলোকে দেখাশোনা করছিল ওই দাদা ভাই। আর আমি এই যে কিছুটা সময় এখানে ঘোরাঘুরি করছিলাম। আর এরই মধ্যে আপনাদের একটা কথা বলি, আমার গলায় যে চেনটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, এটা কিন্তু উপহার স্বরূপ আমার ছেলেকে আমার বাবা দিয়েছে। দূরে আশু দাঁড়িয়ে রয়েছে, সেটা একটু ক্যাপচার করে নিলাম। আর আমরা খুব এখানে আজকে ফটোশ্যুট করেছিলাম জানেন তো, অনেক দিন পরে যেহেতু এসেছি, আর এরকম মন খোলা হাসি নিয়ে কিন্তু অনেক দিন পরে আমি হাসছি। আর অবশ্যই এটা কিন্তু আমার বাবা মা আসার জন্য নয়, এই হাসাটা অন্য কারণে, সেটা আপনাদেরকে পরের ব্লগে জানাবো। আর এখানে এই যে আদিত্য কিন্তু গর্ত খুঁড়ছে আর ওর মতন করে ইগলু বানানোর চেষ্টা করছে। আর ওর বাবা ওকে নতুন একটা জিনিস দেখানোর জন্য নিয়ে যাচ্ছে।
ইয়ে বাবা দেখো
ওর বাবা তো জানেনই সেটা ছেলে অন্তপ্রাণ, যেটাই নতুন কিছু দেখুক না কেন আগে সেটা ছেলেকে দেখাতে হবে।
কি সুন্দর।
এখানে এই যে না সারি ধারি দিয়ে যে পাথরগুলো জল চুষে নিয়েছিল সেই জলটা ওরা এখন ছেড়ে দিচ্ছে।
আচ্ছা এখানটা জল আসছে কোথা থেকে গো?
আর এখানে দেখুন নালার মতন করে সেই জলটা অতিবাহিত হচ্ছে। যাই হোক চলুন, আর ওই যে ছেলে,
দেখো দেখো দেখো, দুষ্টু বাবা, জলে চলো, জলে চলো আদি, জলে চলো। হ্যাঁ এই জেঠু রয়েছে, জেঠু রয়েছে।
যাই হোক ও ওর মতন করে সময় কাটাক, কারণ আমরা তো খুব বেশিক্ষণের অতিথি নই এখানের, আমরা কিছুক্ষণ পরেই আবার বেরিয়ে যাব। একটুখানি নিচে এসেছিলাম তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কিন্তু এত পরিমাণে এখানে রোদের তাপ, রোদের তাপে বসাই যাচ্ছে না। যতক্ষণে মনে হচ্ছে একটু রেস্টুরেন্টে বা কোথাও গিয়ে একটুখানি রেস্ট নেবো ততক্ষণেই ভালো লাগবে। আর এখানে আমি আর আমার বোন একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে টিকটক ভিডিও করছিলাম। আমি যেহেতু এগুলো করি না, আমার খুব একটা অভিজ্ঞতাও নেই। আর আমি যেহেতু নাচের ভিডিও করি না, আমার সেরকম কোনো অভিজ্ঞতা নেই। যেহেতু আমি এখানে লোকরন্ডে রয়েছি, আমার আরও বেশি লজ্জা করছিল।
দূরে আমার বাবা, আমার হাজব্যান্ড আর আমার বোন হাঁটছে, তার পেছন পেছন আমরা এখন নিউ দীঘা থেকে ওল্ড দীঘার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর ওই যে দূরে আমার মা আর আমার ছেলেও হেঁটে আসছে। এখান থেকে খুব বেশি নয়, আপনারা যারা এসেছেন তারা তো জানেনই। আর আমরা কিন্তু ওখানে এসে খাওয়া দাওয়ার পরে এখন আমরা যাচ্ছি ঢেউ সাগরের উদ্দেশ্যে। নিউ দীঘাতে কিছুটা সময় কাটিয়ে আমরা নিউ দীঘাতে ওল্ড দীঘাতে কিছুটা সময় কাটিয়ে আমরা কিন্তু এখন ঢেউ সাগরের উদ্দেশ্যে যাচ্ছি। তো আমরা একটা গাড়ি বুক করেছিলাম, খুব ভাড়া বেশি নেয়নি, এক একজনের কুড়ি টাকা মাথা পিছু। তো আমরা এখান থেকে ঢেউসাগর যাব, ওখান থেকে ঢেউসাগরে সময়টা কাটিয়ে কিছুটা সময় ওখানে বসবো, ইচ্ছা আছে। এখন দেখা যাক, সেখানে একটা পরিস্থিতির উপরে সবটা নির্ভর করছে যে ওখানে পরিস্থিতিটা কেমন কি না। আপনাদের কাছে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন। এরই মধ্যে আপনাদের একটা অবশ্যই খুব ভালো একটা ইয়ে বলি, আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন। গত তিন দিন আমি ভিডিও দিতে পারিনি, শর্ট ভিডিও ছোটো ছোটো ক্লিপস আমি ছেড়েছি, সেটার মাধ্যমে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, যার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সব সকলকে। আর এখানে দেখুন জগন্নাথ দেবের পুরীর ডিজাইনের একটা মন্দির তৈরি করা হচ্ছে দীঘাতে, একটু আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। কিন্তু পুরীর মন্দির তো পুরীর মন্দিরই হবে, সেটা তো আর আমাদের দীঘাতে তৈরি করলেও পুরীর মন্দিরের মতন হবে না। তো ওই মন্দিরটা ওর মতন করেই করা হয়েছে, আর এটাও কিন্তু ওই ডিজাইনের করা হলেও ঠিক পুরীর মন্দিরের মতন আমার মনে হয় না যে তৈরি হবে। যাই বা হোক, চেষ্টার পরে তো কোনো ইয়ে নেই, চেষ্টা করলে সবই করা যায়। আর এই যে পুরীর মন্দিরটা শেষের দিকটা পুরো সামনের দিক থেকে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো রাস্তাটা কিন্তু বেশ কিছুক্ষণের রাস্তা ছিল, আমরা ওখান থেকে প্রায় চলে আস এসছি। আর এটা হচ্ছে Digha station, Digha railway station. তো এখানেই কিন্তু নিউ দীঘাটা তৈরি করা হয়েছে। এখানে কিন্তু আগে দীঘা ইয়ে ছিল না, স্টেশনটা হওয়ার পরেই কিন্তু এখানে নতুন করে নিউ দীঘাটা বানানো হয়েছে। আমরা কিন্তু অলরেডি ঢেউসাগরে পৌঁছে গেছি। বাবা সকলের জন্য পাঁপড় কিনছিল, আর এখানে আপনাদের দাদাভাই টিকিট কেটে নিয়েছে। আমরা এখন ঢেউসাগরের মধ্যে প্রবেশ করব। খুব একটা দেখার খুব একটা কিছু নেই, তবে এখানে নাকি রাত্রেবেলা যে লাইটিংগুলো করা হয় সেই লাইটিংগুলো নাকি খুব সুন্দর। কিন্তু আমরা যেহেতু বিকালের মধ্যে বাড়ি ফিরে যাব, সেই জন্য আমরা এখনই এখানটা ঘুরে নিলাম। আর সত্যি কথা বলতে ডিজাইনগুলো অপূর্ব সুন্দর করেছে, সামনে জিরাফগুলো করেছে এত সুন্দর এত সুন্দর, আর এত বড় বড় জিরাফ করেছে, দেখার মতন জিনিস। সবথেকে যেটা বেশি ভালো লাগলো, এখানে একটা মানুষ কুকুরগুলোকে ডেকে ডেকে খেতে দিচ্ছিল। আর আমার মুখটা দেখতে তো বুঝতেই পারছেন যে আমার মুখে কতখানি ক্লান্তির ছাপ পড়েছে। আমি যেহেতু খুব একটা হাঁটাহাঁটি করি না, এক মর্নিং ওয়াক ছাড়া, সেই জন্য আমার আজকে সারাটা দিন কিন্তু ভীষণ জার্নি গেছে। আর এখন আমার মনে হচ্ছে কতক্ষণে আমি বাড়িতে পৌঁছে যাব, একটুখানি রেস্ট নিতে পারবো। আমার একেবারেই পছন্দ হয়নি আজকের দিনটা, আমার ভীষণ ভীষণ ক্লান্তির সাথে কেটেছে। এটা হচ্ছে ঢেউসাগরের মূল যে একটা দোলনা মতন আছে, ওটাকে নাগরদোলাই বলা চলে, সেই জায়গাটাতে ওঠার একটা জায়গা। এই সমস্ত জায়গাগুলো কিন্তু লাইটিং যখন জ্বালানো থাকে তখন কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে সবথেকে বিশেষ একটা জিনিস যেটা কি, বাঙালিদের থাকে এই ঢেউসাগরের এইখানটায় বেশি দেখলাম উড়িয়াদের, উড়িষ্যার লোকেদের বেশি আবাস। তো আমি যেখানেই যাচ্ছি দেখছি বিহারি আর উড়িষ্যার লোকেরা এখানে ঘোরাঘুরি করছে। তো বাঙালিদের কাছে এই সমস্ত জিনিস তো হচ্ছে ভাত আর মাছের মতন একটা বিষয়, যেহেতু এদের এরা এখানটা কোনো কিছু রিল্যাক্স ফিল করতে গেলেই তো এখানে ওরা এসে রিল্যাক্স ফিল করে। কিন্তু ওদের কাছে যেহেতু এটা ট্যুরের মতন একটা জায়গা, সেই জন্য ওরা কী করে বলুন তো, যখনই ওদের মানে কোনো একটা কিছু ইয়ে করে তখন কিন্তু ওরা চলে আসে। কিন্তু আমাদের বাঙালিদের কাছে কিন্তু এটা ভাত আর মাছের মতন। কিন্তু এই ঢেউ সাগরটা কিন্তু আমি এই প্রথমবারই আসলাম, আগে আমি এর পাশ দিয়ে ঘুরে গেছি কিন্তু কোনোদিন আমার আসা হয়নি। এই একটা জাহাজের মতন জিনিস, আমি প্রথমে ভেবেছিলাম এটা হয়তো কোনো রকম শোপিস টাইপের করে রেখেছে। কিছুক্ষণ পরে আপনাদের দাদাভাইয়ের কাছে জিজ্ঞাসা করলে বললো যে না, এটা একটা বার টাইপের, এখানে নাচ গান হয় রাত্রেবেলা, যারা ড্রিঙ্ক করে তারা এখানে বসে ড্রিঙ্ক করে। আর এই যে বাবা ওকে একটা লেজের প্যাকেট কিনে দিয়েছিল, সেটাই বসে বসে এখানে খাচ্ছে। আজকে সত্যি কথা বলতে আদিত্যরও ভীষণ ভীষণ ক্লান্ত হয়ে গেছে, বাচ্চাটার মুখ চোখ দেখলেই বোঝা যাচ্ছে যে ও কতটা ক্লান্তির ছাপ পড়ে গেছে ওর মুখে। অবশেষে যাই বা হোক, আমরা এই ঢেউসাগরের মধ্যে যে ছোট ছোট অ্যাক্টিভিটি রয়েছে বাচ্চাদের, যে খেলনাগুলো রয়েছে সেগুলোতেই দোলনা টাইপের, এগুলো স্প্রিং দোলনা, তো সেটাতে আদিত্যকে চড়ানোর চেষ্টা করছিলাম কিন্তু ও ভয়ে উঠতে পারছিল না। ওর বাবা আবার ওখান থেকে ওকে নিয়ে এসে এই দোলনায় বসিয়ে দিয়েছে। যাই হোক, ওকে কিছুটা সময় ওর বাবা তো সবটাই ওর জন্যই মানে কি বলবো, আপনারা প্রত্যেকটা ভিডিওতে দেখতে পান না হয়তো, কিন্তু আজ একটু রাজি করিয়ে ওকে ভিডিওতে মাধ্যমে আমি এনেছি। আজ দেখলাম একেবারে কোনো কিছু বলেনি, কিন্তু বাড়িতে যেহেতু আমি ওর ক্যামেরা করি না সেই জন্য ও কিন্তু লজ্জা পাচ্ছিল। এইদিকে দেখেছেন ক্যামেরার দিকে খুব একটা কিন্তু তাকাচ্ছিল না। যাই বা হোক, আস্তে আস্তে সবটাই ওর ঠিক হয়ে যাবে। আর আপনাদের ভালোবাসা যখন আমি পাবো অবশ্যই আরও বেশি কমফোর্টেবল ফিল করবে। আমরা কিন্তু এখন বাড়ির দিকে বেরিয়ে পড়বো, সেই জন্য এই যে আমরা দীঘা স্টেশনে এসে বসে আছি। আর আমরা ছটার লোকাল ধরবো। ছটার লোকাল বলতে এখান থেকে ছাড়বে হচ্ছে সাড়ে পাঁচটার সময়, আমাদের বাড়ি যেতে যেতে লাগবে হচ্ছে ছটা। এরই মধ্যে এই যে ওর বাবা ওকে কিছুটা সময় দৌড়াদৌড়ি করছিল, কারণ কিনা ওর এতটাই মন খারাপ করছিল, কারণ সমুদ্রের থেকে কেন ওকে নিয়ে আসা হয়েছে। আর এখানে কতগুলো সার্কেল ছিল, ওকে সেগুলোই ওর বাবা শেখাচ্ছিল যে কতগুলো সার্কেল আছে বাবা একটু গুনতো। তো এগুলো করতে করতে ওর এতটাই কষ্ট হয়ে গেছে, যার জন্য ও বলছে আমি জল খাবো। ওর বাবা আবার ওকে যে জলটা খাইয়ে দিয়ে একটু জলের বোতলটা ফেলতে নিয়ে যাচ্ছে, যেহেতু ওকে এগুলো শেখানো উচিত। ও ইচ্ছা করলে এখন লাইনের উপরে ফেলে দিত, বললো না বাবা চলো তুমি আগে ডাস্টবিনে ফেলবে।
আর এদিকে এই যে ও ওর বাবা ওকে সামলাচ্ছে, আমি, আমার বোন আর আমার মা সকলে মিলে এখানে বসে আছি কতক্ষণে বাড়িতে যাব, কারণ ঘোরা তো অনেক হলো, কিন্তু এখন বাড়িতে গিয়ে মনের মতন করে একটু রেস্ট নিতে পারলেই শান্তি। আর মনে হচ্ছে না যে ঘুরতে আসি বা কোনো কিছু। আমি ওখানে গিয়ে যে বড় ইয়াররিংটা পরেছিলাম সেটা পরে এত পরিমাণে কানটা আমার যন্ত্রণা করছিল, তারপরে কিন্তু আমি ওটা খুলে একটা ছোট্ট দশ টাকা দিয়ে ইয়াররিং কিনেছি, তো সেটাই পরে আছি এখন। আমরা কিন্তু ট্রেনে বসে গেছি অলরেডি, এখন আশা করছি, অপেক্ষা করছি কতক্ষণে আমাদের ট্রেনটা ছাড়বে। ট্রেনটা ছাড়লেই নিজেদের গন্তব্যস্থলে পৌঁছালেই ব্যাস শান্তি, আর ভালো লাগছে না দীঘাতে থাকতে। যাই হোক, অবশেষে আমরা কিন্তু বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে দেখতেই পাচ্ছেন মুখ চোখের অবস্থা। এখন যাব রান্নাবান্না করতে, ভাবছি কটা সিদ্ধ ভাত বসা বসিয়ে দেবো। বাবা মাও বলছে এখন আর রান্নাবান্না করতে হবে না, সিদ্ধ ভাত বসিয়ে দাও, ওটাই এখন খেয়ে নেবো। আজকের ভিডিওটা তবে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন।